লক্ষ্মী ঠাকুর, এই যে লক্ষ্মী ঠাকুর, আশীর্বাদ দাও, আশীর্বাদ এটা করো।
করো, এরকম করো, এরকম এরকম আশীর্বাদ নাও, হাত দিয়া, এক হাত দিয়ে এরকম করে, হ্যাঁ।
সবাই রে কইতাছি গুড মর্নিং। তো এটা আগের দিনের ব্লগ আসছিল বন্ধুরা, তো আগের দিনে একটু শ্যুট করে নিছিলাম। তারপরে দেখো এটা আগের দিনে কিন্তু সন্দেশ টন্দেশ সব বানানো হয়ে গেছিলো, আর লক্ষ্মী পূজা তো তার জন্যই। তো ঘরের বাসনপত্র সব গুছ গাছ করা হয়ে গেছে, গাছ এগুলা তো কালকের দিনে লাগবেই বন্ধুরা, ফল টল আনা হয়ে গেছে। তো শুভ সকাল বন্ধুরা। তো লক্ষ্মী পূজার দিনে এই তো বয়া পড়ছি একটু। তো এই দেখো একটু আঁকা নিতেছে, আমার আঁকতে খুব ভালো লাগে, মেয়ে থাকতেই আঁকতাম, পারি না পারি কিন্তু আমি যে কোনো জিনিসের একটু চেষ্টা করতে একটু বেশি ভালোবাসি বন্ধুরা। তো একটু চেষ্টা করে নিই আমি, যে হোক না হোক যেরকমই হোক আমার ভালো লাগে। তো আমগো ঘর তো কাঁচা আসলো না, কাঁচার মধ্যে না যদি এগুলা আঁকা আঁকি করে না এত সুন্দর হয়, এত সুন্দর থাকি, ধবধবা সাদা সাদা হয়ে থাকে, কি ভালো লাগে। আর এই ঘরে তো টাইলসের ঘর, একটু না কাঁচা কাঁচা থাকে দেখবা, হ্যাঁ দেখবা কি দেখবা একটু একটু কাঁচা কাঁচা, এই দেখো কাঁচা কাঁচা রয়েছে, দেখো ভালো মতন শুকায়ও নাই, দেখছো একটু ভালো মতন শুকায়। টাইলসের ঘরে এই একটা জ্বালা, এমনি পাকা হইলেও সুন্দর হয়। তো আমিও আমি আর আমার ননদ মিললে একটু আইকা নিছি বন্ধুরা। তো আমার শাশুড়ি মা সব কিছু গুছগাছ করে নিছে। তো আমি এই তো মনারে খাওয়াই টোবাই, আমরা তো সারাদিনে উপাস ছিলাম, তো মনারে খাওয়াইতে তো লাগবো, আগে খাওয়াই টোবাই তারপরে ড্রেস চেঞ্জ করে আবার শাড়ি টাড়ি পইরা আয়া পড়ছি। তো দেখছো আমার জুহিমাকে কেমন লাগছে। তো বন্ধুরা আমার তিনও মনায় সুন্দর করে সাজিয়ে নিয়েছে। ছোটো মনাটা তো একবারে মানে শাড়ি কোনো মতেই পরবো না, তো আর যখন পরবো না আর কি কমু কও। তো আমার বড় মেয়েও পরছে, জুহিও পরছে। তো তারপরে তো ব্রাহ্মণ মশাইয়ের জন্য ওয়েট করতে করতে যে আয়াই পড়ছে। তখন আমরা সবাই বইয়া পড়ছি। তো এখন তোমার অঞ্জলি টঞ্জলি নেওয়া হইব। এত ভিডিওটা এত বড় করতে পারি নাই কেন কি কত ধরার তো কেউ নাই, আমি একলা একলাই ধরতাছি, একলা একলাই নিজেরও দেখাইতাছি, সবাইরই দেখাইতাছি। তো সুন্দর করে পাঁচালি টাচালি পরে মানে ব্রাহ্মণ মশাই যাওয়ার পরে পাঁচালি টাচালি পড়ার পরে সন্ধ্যার পরে, তো এটা হইতাছে চারটার সময়, ব্রাহ্মণ মশাই চারটার সময় আইসে। তারপরে এই যে দেখো মন্ত্রতন্ত্রগুলা পড়ে নিতেছে, কত সুন্দর লাগে না কত। মায়ের ঘরে যদি একটা যে কোনো যে কোনো পূজাই হোক না কেন, বিশ্বাস করো আমার না খুব ভালো লাগে। আর পূজা পাঠ না এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। তো এটা জানি তো সবারই ভালো লাগবো, হয়তো কেউ একটা কমেন্ট করেই দিতে পারো যে পূজা পাঠ তো সবারই ভালো লাগে, কিন্তু আমার ভালো লাগে, তো আমি তাই তুমগরেও একটু মানে এই কথাটা একটু শেয়ার করতেছি, বুঝছো। তো মন্ত্রতন্ত্রগুলো পড়ে নিতেছে। আমার আয়ো ওইখানে এই যে যে
মনার দিকে দেখবা, আমার মনায় এখানে বইবো না, ওইখানে বইবো না, এটা করবো না, ওইটা করবো না, মানে এই করতেছে, এই ড্রেস পরবো না, ওই ড্রেস পরবো না, এইগুলা করতে থাকে আমার ছোটো মনাটা, জানো না। তা আমার বড় মেয়ের দিকে দেখছো, পুরা মানে বড় বড় ভাব হের শাড়ি পরে নিচ্ছে। আমার শাশুড়ি মাও আইসে, তো এখন কইতাছে অঞ্জলির লেগে বয়া পড়তে, তো অঞ্জলি নিমু এখন আর ভিডিওটা করতে পারতাছি না বন্ধুরা। তারপরে দেখো আমার তিনও মনা বইয়া পড়ছে, ফটো টোটো একটু তুলতাছে। তারপরে এদিকে শাশুড়ি মা সবাই রে প্রসাদ টসাদ দিয়া দিতেছে, তো প্রসাদটা নিয়ে নিলাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে কমেন্টে করে জানাও। Tata bye.